গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি সুদীপ্ত, আপনারা দেখছেন IND Sundarban. তো অনেক রাত থাকতেই চলে এসেছি। আজকের পুকুরে মেশিন দেওয়া হয়েছে, পুকুর থেকে মাছ ধরা হবে। অবশ্যই মাছের ভিডিওগুলো দেখাবো, প্রচুর পরিমাণে মাছ আছে যতদূর দেখা যাচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম খাবনে পড়েছে, তাই তো, এই একটা আর একটা ভেতরে আছে। এবার দ্বিতীয় খাবনে দেখা যাক কি কি আসে।
এই জাল কি, এইটুকুনি জাল কি হয়?
তা বড় জাল আনতে হবে তো, ছোট জালে কিচ্ছু হবে না জানি তো। দ্বিতীয়বার জাল ফেলা হয়েছে, দ্বিতীয়বারে কিছুই পড়েনি, টোটালি শূন্য।
বল তো এখন মনে হয়
একখানা বড় দূরের দিকে ফেলা হয়েছে জাল, আর প্রথমেই একটা মাছ দেখা গেছে বড় সাইজের,
করেই
রূপচাঁদ।
কোনো বোট সব নিয়ে নিয়ে আমি জাল নিয়ে
আপনারা
যাবি না, তোমার দাওনি এখন।
বড় মাছগুলো ভালো করে
শোল মাছগুলো নদীতে বড়শি ফেলতে যেতে কাজে লাগবে। যা ফাড়ি দিয়েছে নাকি?
রুই মাছ। ভেটকি জামনাটা এখানে দেবো।
হ্যাঁ ওইখান দিয়ে।
এটা কি মাছ? শোল মাছ?
হ্যাঁ
কি মাছ? ওই তোলে দেখি,
ব্লাড কাপ
চিনি না থাকলে বাড়বে না।
ছোটটা মা ধরো দেখি,
দেখছি না, পাবি রাস্তা।
ছোটটা কই? এটা কি মাছ?
Blood cup.
হ্যাঁ
আবারও এক পাটা ফেলা হচ্ছে, দেখা যাক এবারে কি আসে। তাই তো বড়দা, এবারে একটা বড় হাত মারা হয়েছে, দেখা যাক। ওই তো একটা, প্রথমেই একটা ভেটকি। ওরে বাপরে,
ভালো বলেছে ব্লাড কাপ।
ওটা ব্লাড কাপটা আমাকে বলে ব্লাড কাপ বাড়েনি, আসলে খাবার কে পাচ্ছে কে পায়নি।
ব্লাড কাপ, এই ব্লাড কাপ ঢুকিয়ে দাও।
ওরে দাঁত দুর্দান্ত।
কি করবো
এই ইয়ের দিকে ঢুকাও।
কেন যে যাবো তো দিয়ে আসবো তো।
ছেড়ে বাড়ি গেছে, অনেক কটা পড়েছিল।
আমার জালটা এইভাবে নষ্ট করে দিচ্ছ, নদীতে যাওয়ার জালটা
ব্লাড কাপ কটা ছিল?
এখানে দুটো ব্লাড কাপ পড়েছে।
নিয়ে। ভেটকিও পড়েছে একটা বড়,
এরকম দুটো।
না একটা রূপচাঁদ পড়েছে।
2 কেজি, 1-1.5 কেজি ওজন হবে না
না তুই ছাড়া মাছটাকে দেখি। ওইটা একটা কি মাছ? ও সেই ইয়ে মাছ, ভেটকি মাছ। দাও তো জাবলা দিয়েছে
ভেটকি।
ওই ইয়েতে ঢুকাও, বস্তার মুখ।
বস্তাটা আমি নিয়ে পালাবো। এইটা আমি এই মাছগুলো নিয়ে পালাবো।
ওটা জাবনায় দিয়ে দাও, জাবনায়।
জাবনায় যাবে না।
কাদাও ছিটকাচ্ছে।
কই মাছ দেয়?
আরে
না না, জাবনায় দিয়ে দাও।
জাবনায় যাক, তুমি ধরবে না কিছু না।
এ বাবা, কাদা করে দিল। কই মাছটা দেখো,
ও সময় জাবনায় দাও,
ওখানে জাগানোর জায়গা আছে?
100 গ্রামের কই মাছ।
পুকুরে ছেড়ে দেবে।
পুকুরে ছেড়ে দেওয়া হবে। তা কিন্তু
কিন্তু সব বড় সাইজের
বিক্রি করে
না না বিক্রি হবে না।
ভেটকিগুলো সব বিক্রি করে দেওয়া হবে।
সে ভেটকি কি বিক্রি করবি তুই? এই ভেটকি চালা ভেটকি কে কিনে নেয় দেখবো।
ভেটকি কই? আরেকটা ভেটকি কই?
ওই তো দুটো ব্লাড কাপ পড়েছে এরকম এরকম।
আরে ওখানে গর্ত করা
আর এই একটা চারটে ছেড়েছিলে,
হ্যাঁ ওরে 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 ও বাবা, তুই আমার মাথা খেয়ে যাবে।
এটা আবার কি মাছ? এটাও ভেটকি।
ভেটকি আরো জাল ছিঁড়ে বাকি
দেখি আমাকে দাও, আমাকে দাও।
জাল ছিঁড়ে না, পাক কেটে।
ব্যাগ জল থেকে জল নিয়ে আসবো।
এ ভেটকিটা ওই জাবনায় দিয়ে দাও।
মাছ তো নিজের মাছ
হ্যাঁ না হয়ে গেছে, আমি তত ভয় তাকিয়ে নিয়ে যাবো।
ওসব মাছের পাড়ি আছে, হ্যাঁ বড় জাল লাগে।
হ্যাঁ, বড় জাল মাছ।
তুই এক বালে জল মানে কি খারাপ নয়।
একদম সাইজেস
ওরা ও সৌমেন, এই জল কি নেবো নাকি এই বস্তায়?
বস্তা কি এমনি খালি ঢেলে নিয়ে চলে যাবে,
এইটা ধরে নিতে যাবো আপনি?
খালি বস্তা ঢেলে নিয়ে চলে যাবে।
প্রচুর পরিমাণে মাছ পড়েছে।
জাল চেঁচিয়ে আনতে পারছে না।
ভেটকি, শুধু ভেটকি, জালটা একটু ছোট হয়ে গেছে তাই জন্য।
না
ভেটকির শুধু চোখ জ্বলছে।
হ্যাঁ, 43 পিস না 46 পিস ভেটকি ছিল।
অত ছাড়তে পারবি কি জানি মা।
প্রথমেই একটা বড় সাইজের ব্লাড কাপ,
ব্লাড কাপ চারটে ছেড়েছে, চারটেই ধরেছে।
এই একটা ব্লাড কাপ।
এই গ্রাস কাপগুলো যদি এবারে ছেড়ে রাখো, আগের বছরে 4-5 কিলো করে হয়ে যায়।
অর্ধা তোমার কাছে।
হুম, দুটো হয়ে যাবে।
ভেটকিগুলো একটু ছোট, একসাথে অনেক ছেড়েছে বলে ছোট হয়ে গেছে সাইজগুলো।
ভেটকি ধরি না ফের।
পুকুর ছিঁচে ছাড়া আগের বারে, এই পুকুর ছিঁচে ফের এই পুকুরে ছাড়া।
কোন পুকুর ছেঁচে? এই পুকুর ছেঁচে পাঁচ ছাড়া হলো।
এইবারে একসাথে তিনটে, টোটাল তাহলে 10টা মতো ভেটকি মাছ পড়লো। একদম বড় সাইজের একটা পড়েনি, তাহলে জলে পালিয়েছে আর একটা ভেটকি মাছ বড় সাইজের। টোটাল বাবা বলছে তিনটে পড়েছিল, কিন্তু আমাদের এখানে দুটো পড়ে। রামদার হাতে খাজানা লেগে গেছে। রামদা প্রথম চান্সে একটা বড় সড়ো,
বড় পড়ে পালিয়ে
বড় পড়েনি তাহলে তিনখানা। রামদা তিনখানা ঘাপি দিয়েছে প্রথমবারেই।
ওই বড় মাল পড়েছে।
বলছি কাতলা, মাথা মোটা কাতলা।
রুই রুই রুই।
হ্যাঁ মাথা মোটা কাতলা, হ্যাঁ রুই, এটা বড় সাইজের রুই। আর এসব তো, এসব মাছ কিন্তু চাষের মাছ না, পুরো পিওর মাঠে ওই বাগানের খাবার টাবার পায় দেখছো। এইদিকে এই যে বাগান লাগানো হয়েছে, গাছপালা, উচ্ছে লঙ্কা, সেই সব খেয়ে আর এসব বড়।
কই মাছগুলো কিন্তু সাইজের। হ্যাঁ, প্রীতম কোটালকে পাঠাতে হবে কই মাছগুলো, প্রীতম কোটালকে পাঠাতে হবে কই মাছগুলো। ভেটকি ভেটকি। আর যে মাছগুলো পড়েছিল সেগুলো হচ্ছে এগুলো রূপচাঁদ, একটা বড় সাইজের ভেটকি আছে না? না তিনটে, তিনটে ছোট ভেটকি।
দাদা আমি একটা বালতি নিয়ে যাবো, প্লেট জল নিয়ে নেবো বলি।
এইবারে এসছে দুখানা জাবদা সাইজের ভেটকি, একদম অরিজিনাল।
একটা বড়
একটা এসছে, তাহলে একটা পালিয়েছে।
তিনখানা।
এরম মাল হতো কটা কুড়ি।
হুম।
এইবারে পড়েছে অরিজিনাল বড় ভেটকি যেটা।
এই একটা ওখানে পড়ে গেছে নাকি একটা?
ওটা ভেটকি।
হ্যাঁ, বাড়িতে দেখে একটা পড়ে গেছে নাকি দেখো।
সেখানে পড়ে তিনটে পড়ে
এটা বড় ভেটকি না? ধরো দেখি, ধরা মুশকিল। মধ্যে উপস্থিত হয়েছে ভোলা, এ আমাদের জন্য সকালবেলা টিফিন ছাতু আর চিনি এনেছে, কিন্তু জল আনতে ভুলে গেছে। এখনো দিদা গেছে জল আনতে, জল আনলে তবে ছাতু খাওয়া হবে। এখন এখানে বসে বসে মাছ ধরা দেখছে, তাই তো?
হ্যাঁ।
একটা বড় খাবো না, বড় কাতলা উঠেছে। এখন কাতলা মাছটাকে কি ভোলা ধরবে না আমি ধরবো? ওরে কাতলা,
চলে যাবে, চলে যাবে না।
ওরে কাতলা রে কাতলা কাতলা।
ওই ও বাবা, কিছু না হোক 2 কেজি তো অবশ্যই হবে, 2-3 কেজি। আর এই একটা ভেটকি, খাবো না খাবো না ভেটকি, ভেটকির কোনো মিস নেই। বাট আরো মাছ পড়েছিল না, জাল ফাটিয়ে বেরিয়ে পালিয়েছে।
হ্যাঁ, অনেক পড়েছে।
কাতলা তো কাতলা রে কাতলা, কাতলা তো
আর দে মাস্টার কি করবে, ছেড়ে দেবে তো জলে? এ খাবে? হ্যাঁ,
কাতলা গো কাতলা।
মাছগুলো গুছা, তুই ফোনটা না।
তো এখন মাছ গুছাতে হবে, থাক। তো আবার মাছ গুছাবো, তারপর দেখা হচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের যা মাছ ধরেছি ভেটকি তা একবার দেখিয়ে দেবো, আর বেশি দেখানো সম্ভব হচ্ছে না, তার কারণ পুকুর পুরোপুরি তো ছেঁচা হবে না, শুধু মাছগুলোই ধরে নেওয়া হবে। তো যতটা ভেটকি ধরেছি একবার দেখিয়ে দিই। তো টোটাল এই ভেটকি মাছ পড়েছে এখানে প্রায় 30টার কাছাকাছি ভেটকি আছে। আর জাবনার ভিতরে তো জাবনাটা জল থেকে তুলে নিলে, মাছগুলোর ক্ষতি হতে পারে, তাই জন্য রেখে দিচ্ছি।
বলছে আমাদের ফোনে একটা তোল।
এটা ভিডিও করছে।
ওই রকম বড় দেবো হলে ওই যেটা বড় হয়েছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.